من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب.
আমাদের এই দ্বিতীয়বারে দেশ স্বাধীন হওয়ার পরে এত বড় একটি বিশ্বজয় আমাদের প্রয়োজন ছিল, যেখানে বাংলাদেশের নাম 123টি দেশের প্রতিনিধিদের সামনে মসজিদে হারামের ভিতরে ঘোষিত হয়েছে যে বাংলাদেশ প্রথম হয়েছে। পুরস্কারের একটা অংশ হাফেজ আনাস বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য দিতে চাই। আমরা প্রথমে চেয়েছিলাম যে আমাদের সংবর্ধনা দরকার নাই, আমাদের সংবর্ধনা অনেক হয়েছে, প্রতিভাদেরকে এগিয়ে দিতে হবে, যারা প্রতিভাবান তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য তাদেরকে সুযোগ সুবিধা দিতে হবে। বন্যা কবলিত এলাকায় মৃত্যুবরণ করেছেন এই দুই শহীদদের জন্য আমাদের এই বিশ্বজয় আমরা উৎসর্গ করলাম প্রথমত। দ্বিতীয়ত, যারা বন্যা কবলিত এলাকায় বিভিন্ন সমস্যায় আছেন, আমরা আগেও ফেসবুকে বলেছি যে আমরা আসা মাত্র আমরা ইনশাল্লাহ ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে আমরা যাব এবং হাফেজ আনাস ইতিমধ্যে জানিয়েছেন ফেসবুকের মাধ্যমে, আমিও ফেসবুকে পোস্ট করেছি যে পুরস্কারের একটা অংশ হাফেজ আনাস বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য দিতে চাই। আমরা প্রথমে চেয়েছিলাম যে আমাদের সংবর্ধনা দরকার নাই, আমাদের সংবর্ধনা অনেক হয়েছে, দেশের যে পরিস্থিতি, দেশের যে অবস্থা, যে ফেনী, নোয়াখালী সহ অনেক জেলাতে মানুষ অনেক কষ্টের মধ্যে আছে, আমাদের অনেক সংবর্ধনা হয়েছে, অনেকবার বিশ্বজয় হয়েছে, আমরা এটা করতে চাই না। আমরা এই মুহূর্তে, এই সংকটময় মুহূর্তে বন্যা কবলিত এলাকায় আমরা যাইতে চাই, তাদের সহযোগিতায় আমরা হাত বাড়িয়ে দিতে চাই। ইতিমধ্যে আমাদের ফাউন্ডেশনের অনেক লোকেরা ওখানে গিয়েছেন, কুমিল্লা, ফেনীতে গিয়েছেন, ইনশাআল্লাহ আমরাও যাব। সবচেয়ে বড় কথা হলো, আমাদের এই দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পরে এত বড় একটি বিশ্বজয় আমাদের প্রয়োজন ছিল, যেখানে বাংলাদেশের নাম 123টি দেশের প্রতিনিধিদের সামনে মসজিদে হারামের ভিতরে ঘোষিত হয়েছে যে বাংলাদেশ প্রথম হয়েছে।
আরেকটা বিষয় হচ্ছে অনূর্ধ্ব 19 ফুটবল বাংলাদেশের সাফ বিশ্বজয়ে কিন্তু তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে ফুটবল। তো তাদের বিশ্বজয় এবং আপনাদের বিশ্বজয়ের ভিতরে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন কিনা বলেন?
নাগরিক তো আমরা যারা ওই ফুটবল খেলছে তারাও বাংলাদেশের নাগরিক, হাফেজ আনাস আমরাও বাংলাদেশের নাগরিক, নাগরিক হিসেবে সবার সমান অধিকার। আমি মনে করি ফুটবল যে সাফ গেমসে যে খেলাটা হয়েছে সম্ভবত 6টি দেশের মধ্যে হয়েছে, আমি যতটুকু জানি। তো সেখানে তারা নেপালকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। তো আমরা এই হাফেজ কোরআন পবিত্র মক্কা শরীফে মসজিদে হারামের ভিতরে সে 123টি দেশকে হারিয়ে প্রথম হয়েছে। তাহলে আপনারা বলেন ব্যবধানের তফাৎ কত বড়। তারপরে আমরা দেখেছি সরকারিভাবে ঘোষণা হয়েছে তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে, তাদেরকে অনেক কিছু করা হচ্ছে।
মাইক দেওয়া লাগবে না ভাই, মাইক।
আমি মনে করি মাদ্রাসার ছাত্রদের সাথে যুগ যুগ যাবৎ বৈষম্য চলে আসছে, তারা অনেক কিছু করে কিন্তু তাদের জন্য এটা মনে হয় যেন একটা নিয়ম হয়ে গিয়ে দাঁড়িয়েছে যে বৈষম্য করা।
আমি মনে করি এই মাদ্রাসার ছেলেরা, যে মাদ্রাসার একটা ছেলে সে যে মক্কাতুল মুকাররমাতে বাইতুল্লাহ শরীফের সামনে মসজিদে হারামের ভিতরে 123টি দেশকে হারিয়েছে, আমি মনে করি বাংলাদেশের সরকার, বর্তমান সরকার যারা আছেন তারা তাকে সরকারিভাবে সংবর্ধনা দিয়ে তাকে আরো বেশি উৎসাহিত করবে। যদি তাকে উৎসাহিত করা হয় ভবিষ্যতে এরকম আনাস আরো তৈরি হবে, আর যদি নিরুৎসাহিত করা হয় তাহলে এরকম প্রতিভা আর জন্ম নেবে না।
ইনশাআল্লাহ।
প্রতিভাদেরকে এগিয়ে দিতে হবে, যারা প্রতিভাবান তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য তাদেরকে সুযোগ সুবিধা দিতে হবে। এবং সে কিন্তু প্রথমে এনটিভি থেকে আসছে, আপনারা জানেন সে প্রথমে এনটিভিতে সারা বাংলাদেশের মধ্যে 30,000 হাফেজের মধ্যে সে দ্বিতীয় হয়েছিল। সেখান থেকে কিন্তু তার বিশ্বজয়ের আকাঙ্ক্ষা। তো যেখান থেকে সে উঠে আসছে পিএসপি করোনা আলু এনটিভি, আমরা এদেরকে ধন্যবাদ দেই। আমাদের মুফতি মহিউদ্দিন ভাই আছেন যিনি এটাকে পরিচালনা করেন সুন্দরভাবে। তার পরিচালনায় ছেলেরা যারাই এনটিভিতে টিকতেছে তারা আবার বিশ্ব করোনা প্রতিযোগিতায় গিয়ে বিশ্বজয় করছে। তো আমি মনে করি তাদের বাছাই, তাদের প্রতিযোগিতার নিয়ম এবং বিচার কার্য সুন্দর বলেই ছেলেরা বিদেশে গিয়ে প্রথম স্থান অধিকার করছে।
আনাসের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আনাস, দেশের এই সংকটময় পরিস্থিতিতে তুমি এভাবে বিশ্ব জয় করলা, তোমার অনুভূতিটা যদি আমাদের কাছে শেয়ার করতে।
আলহামদুলিল্লাহ, স্বাভাবিকভাবে যারা বিশ্বজয় করে তাদের অবস্থাটা থাকে একরকম, আর বর্তমান অবস্থাটা একটু ভিন্ন রকম আর কি। তো আমি এই বিশ্বজয় করতে পেরেছি, এটা আমি মনে করি শুধু এটা আমার একা বিশ্বজয় না, এটা হচ্ছে যারা দেশের জন্য স্বাধীন হয়েছে, দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদের বিশ্বজয়, এবং যারা বন্যা কবলিত এলাকায় যারা মৃত্যুবরণ করেছে এবং যারা এখনো অসুস্থ আছে, এ দেশের জন্য যারা রক্ত দিয়েছে, এই বিশ্বজয় তাদের জন্য বলে আমি মনে করি।
একটু তেলাওয়াত যদি একটু আমাদেরকে তেলাওয়াত করে শোনাতে। ভাই, এত
কথা বলে শেষ করুন,
একটু একটু চেহারার সামনে চলে আসে।
আচ্ছা, ফাঁকে দিয়ে আর একটা কথা আমাদের খুবই প্রয়োজন। বৈষম্য বিরোধী আন্দোলনে অনেক আমাদের দেশের সন্তানরা শহীদ হয়েছে। আমরা মক্কাতুল মুকাররমাতে একাধিক দিন বাইতুল্লাহ গড়ে ধরে দোয়া করেছি, আল্লাহ দেশ স্বাধীন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। আমরা অনেকবার দোয়া করেছি। যারা এখন বেঁচে আছেন, দেশের দায়িত্ব নিয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করেছি, আল্লাহ যেন এদেরকে সঠিকভাবে সুন্দরভাবে দেশ পরিচালনা করা তৌফিক দান করেন। আর আমাদের এই বন্যা কবলিত যে এলাকাগুলি আছে সেখানে তো আমরা যাব, কিন্তু বন্যা কিন্তু আমাদেরকে আরো ঐক্য করে দিয়েছে। আমরা এত ঐক্য হয়েছে যে আমাদেরকে ফাটল ধরাতে, আমাদেরকে থামাতে পৃথিবীর কেউ আর পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবারে যিনি ধর্ম উপদেষ্টা, ও তো বিগত দিনও আপনাদের মার্কাজ তাহফিজের বিভিন্ন সন্তানদেরকে চট্টগ্রামে নিয়ে সংবর্ধনা দিয়েছেন। আপনারা কি আশা করতে পারেন এবার ইনশাআল্লাহ রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে বড় কিছু করবে?
জি, আপনি যে প্রশ্ন করেছেন, ধর্ম বিষয়ক যিনি উপদেষ্টা আছেন আফম খালেদ সাহেব, উনি কিন্তু আমাদের শাখাতে চট্টগ্রামে কিন্তু আমাদের হাফেজ যারা বিশ্বজয়ী করছেন তাদের কিন্তু সংবর্ধনা দিয়েছেন।
এদিকে অনেক আন্তরিক,
যিনি ক্ষমতায় ছিলেন না ওই সময় তিনি এই কাজটি করেছেন, আর এখন তো উনি দায়িত্বে আছেন। আমি মনে করি ওনার যে মনমানসিকতা, উনি আমাদেরকে হাফেজদেরকে যারা 123টি দেশকে হারিয়ে সারা বাংলাদেশের জন্য কি বিশ্বজয় নিয়ে আসছে, তাদেরকে উনি উৎসাহিত করবেন এবং রাষ্ট্রীয়ভাবে করবেন, সংবর্ধনা দিবেন, এদেরকে ডাকবেন ইনশাআল্লাহ।
রাষ্ট্রীয়ভাবে কিছু করবো আমরা আশা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
وأزلفت الجنة للمتقين غير بعيد. هذا ما توعدون لكل أواب حفيظ. من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب. ادخلوها بسلام، ذلك يوم الخلود. صدق الله العظيم.
যে এই মুহূর্তে আমাদের এনটিভির পরিচালিত যে প্রতিযোগিতা হয় থাকে পিএইচপি কোরআন আলুর যিনি সম্মানিত সেক্রেটারি আমাদের মুফতি মহিউদ্দিন সাহেব এই মুহূর্তে কথা বলবেন।
আল্লাহ তাআলার দরবারে লাখ শুকরিয়া আদায় করি যে প্রথমত আমরা রুহে মাগফিরাত কামনা করি যে আগস্ট মাসে গোটা বাংলাদেশ যখন শোকাহত, হাজার হাজার ছাত্রদের গুলিবিদ্ধ এবং শত শত হাফেজে কোরআন হাফেজ এবং আমাদের আপামর সন্তানরা শহীদ হয়েছেন, সেই মাসে 21 তারিখে যে রেজাল্ট আমরা শুনলাম, পবিত্র মক্কায় আমাদের আনাস 30 পাড়ায় ফার্স্ট হয়েছে। এটা আসলে আমাদের সে সুখকে একটু আমাদের মাঝে ধৈর্য আনার জন্য কোরআনের এই প্রেমিককে আমাদেরকে ধন্যবাদ জানাতে হয়। আবার পূর্ণ পাড়াও কিন্তু আমাদের দেশেই ফার্স্ট হয়েছেন। তো এই যে কোরআনের হাফেজরা বিশ্বব্যাপী ফার্স্ট হচ্ছেন, সেকেন্ড হচ্ছে, থার্ড হচ্ছেন, বিশ্ব বিজয় করছেন, এটা কিন্তু গোটা বাংলাদেশের বিজয়। যেমন 5 তারিখে আমাদের সন্তানরা এই দেশকে জালেমকে দুর্বৃত করে এই দেশকে স্বাধীন করেছে, এটা গোটা দেশের জন্য যেমন বিজয়, ঠিক গোটা পৃথিবীকে অন্ধকার দূর করে কোরআন আলো দিয়ে, এই কোরআন দিয়ে যে আনাস আজকে বিজয় এনেছে মক্কা থেকে, এটা গোটা বাংলাদেশের জন্য বিজয়।
এই পিছনে পিছনে যাও, পিছনে যাও,
আনাস ইসপি কোরআনের আলম অত্যন্ত শক্ত প্রতিযোগী, 2022 সালে তিনি সেকেন্ড হয়েছিলেন এবং পুরস্কৃত হয়েছেন।
তোমরা পিছনে বাড়াও, পিছনে পিছনে।
তো সেদিন আমাদের মরহুম আমাদের চেয়ারম্যান আবু ইউসুফ সাহেব তাকে বলেছিল, আনাস তুমি এগিয়ে যাও। আলহামদুলিল্লাহ সেটাকে ধরে রেখে তার নিজের চেষ্টায় আজকে গোটা বিশ্ব জয় করেছে। তো এই জয় বাংলাদেশের, বাংলাদেশের সকল নাগরিক আজকে বিশেষ করে বৈষম্য আন্দোলনে যারা আছে তাদেরকে অনুরোধ করব এবং অন্তর্বর্তী সরকার যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আমাদের আনাস সহ বাংলাদেশের যে খুদে হাফিজরা বিশ্ব জয় করেছেন, তাদেরকে সংবর্ধনা দিবেন, তাদের সম্মানিত করবেন, তাদেরকে প্যাট্রোনাইজ করবেন, তাদের জীবন ভবিষ্যৎ উচ্চ হওয়ার জন্য, শিক্ষিত লাভের জন্য তারা সকল সহায়তা করবেন। এটাই বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে আমরা কামনা করছি এবং বৈষম্য আন্দোলনে যারা রত ছিলেন সেই টিমের কাছে আমরা এই দাবি করছি যে আজকে আমাদের আনাসকে তারা সংবর্ধনা দিবেন।
আর একটু পিছিয়ে যান তো মিডিয়ার ভাইরা।
ইনশাআল্লাহ বাংলাদেশের জয় কোরআনের মাধ্যমে হচ্ছে, বাংলাদেশের জয় আমাদের ছাত্র জনতার মাধ্যমে হচ্ছে। আনাস ছাত্র এবং আমাদের ছাত্র জনতা যেভাবে দেশের বিজয় এনেছে, আমরা কোরআন দিয়ে এই দেশকে আলোকিত করব। এই দেশের জালেম যেভাবে দূরীভূত হয়েছে, সমাজ রন্ধ্রে রন্ধ্রে যে সুদ ঘুষ দুর্নীতি যে ছড়িয়ে পড়েছে, এইগুলি কোরআন দিয়ে আমরা আলোকিত করে সমাজকে, দেশকে একটি সুন্দর শান্তির দেশ হিসেবে আমরা ইনশাআল্লাহ পরিণত করব।
এই পিছনে, এটা পিছনে, এটা নেসার ভাই পিছনে নিয়ে আসো।
এই প্রত্যাশা আল্লাহ তাআলার কাছে কামনা করছি।
একটি কথা বলতে চাই, সেটি হলো যে আমরা দেখেছি বর্তমান সময়ে আমরা বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলন চলছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমেই আমাদের দেশ আবার স্বাধীন হয়েছে। আমরা বর্তমান স্বাধীন দেশে আছি। আমাদের একটি গৌরব উজ্জ্বল দৃষ্টান্ত উপহার দিয়েছেন আমাদের নেসার ভাইয়ের পরম প্রিয় ছাত্র হাফেজ আনাস। আমরা তাকে অভিবাদন জানাচ্ছি। আমি একটি কথা আপনাদের সামনে মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আমাদের মেইন স্ট্রিম যে মিডিয়া আছেন আপনারা, আমি মনে করছি এবং আমরা মনে করছি, আমরা কওমি ওলামায়ে কেরাম যারা আছি আমরা কিন্তু মিডিয়ার বৈষম্যের শিকার হচ্ছি। আপনারা কি বলেন?
ঠিক ঠিক।
আমরা বলতে চাই আমাদের এই অর্জন আপনারা অবশ্যই আমাদেরকে মিডিয়ার মাধ্যমে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে বৈষম্য আমরা চাই না, কারণ আমরা বৈষম্যের শিকার।
বৈষম্যবিহীন ভাবে
একটি ছেলে 123টি দেশে ফার্স্ট হয়েছে, এর চাইতে গৌরব আর কি হতে পারে একটি দেশের জন্য?
এই বৈষম্যের জন্য অনেক ছাত্র শহীদ হয়েছে, মাদ্রাসার অনেক ছাত্র শহীদ হয়েছে।
এই বৈষম্যের জন্য অনেক ছাত্র, অনেক ছাত্র জনতা, অনেক মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে। আপনারা জানেন মাদ্রাসার অনেক ছাত্র এই আন্দোলনে শহীদ হয়েছে, অনেক ছাত্র পঙ্গু হয়েছে, অনেক ছাত্র আহত হয়েছে এবং অনেক ছাত্র তাদের চোখ হারিয়েছে। আমরা চাই এই বৈষম্যের বাংলাদেশ আমরা চাই না, এই বৈষম্য বিরোধী বাংলাদেশ আমরা চাই।
এই বাংলাদেশ বৈষম্যবিহীন হবে।
এই বাংলাদেশের মধ্যে বৈষম্যের কোনো ঠাঁই নেই। আমরা আজকে এই ইয়া বলতে চাই এবং মেইন যে মিডিয়াগুলো আছে আমরা চাই উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমাদের এই ইয়াগুলো প্রচার করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের কওমি ঐক্য ফোরামের একজন ভাই আসছেন, উনি কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ কওমি ছাত্র পরিষদ থেকে আসছি।
আমি ভিডিও দিয়ে দিব না,
আজকে হাফেজ আনাস বিন আতিক ভাই যে 123টি দেশের মধ্যে বিশ্ব জয় করেছেন, সেজন্য আমরা বাংলাদেশ কওমি ছাত্র পরিষদের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রাণ ভরে দোয়া করছি হাফেজ আনাস বিন আতিক ভাইয়ের মতো যারা বিশ্ব জয় করছেন তারা যেন আগামী দিনে যোগ্য দায়ী হিসেবে গড়ে ওঠে, গোটা বিশ্বে মুসলিম উম্মার খেদমতে যেন নিয়োজিত হতে পারে, ইসলামের সঠিক সুমহান বাণী যেন সকল পৃথিবীর মুসলমানের মাঝে পৌঁছে দিতে পারে, ধর্ম জাত বিভিন্ন শ্রেণী ভেদে সকলের মাঝে যেন ইসলামের আলো পৌঁছে দিতে পারে, এমন যোগ্য আলেম হিসেবে যেন গড়ে উঠতে পারে আমাদের কওমি ছাত্র পরিষদের পক্ষ থেকে এটাই আমাদের প্রত্যাশা।
ভিতরে আমার সাথে এই জাগরণ। টিভি
আমি আবারও আমাদের সম্মানিত শায়েখ নেসার আহমদ নেসারি হুজুরের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে আজকে শুভেচ্ছা দেওয়ার জানানোর জন্য, সুযোগ করে দেওয়ার জন্য।
আসছে আসছে, অনেক ফোন দিয়েছি আমি, এখন আসছি।
এবং সেই সাথে মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার বাংলাদেশে প্রতি বছর যে অবিস্মরণীয় বিশ্বজয় করছেন, সেই বিশ্বজয়ের ক্ষুদ্র একটি সারথি হিসেবে আমরা সহযোগী হিসেবে আমাদের যে ক্ষুদ্র আয়োজন, সেই জন্য আমরা যে চেষ্টা শুরু থেকে চালিয়ে যাচ্ছি, আগামী দিনেও আমরা গোটা বিশ্বে ইনশাল্লাহ আমাদের এই ইসলামের বাণী পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কোরআনের হাফেজদেরকে আমরা আরও বেশি সম্মানিত করব। আমরা বিভিন্ন দাওয়াতিমূলক প্রোগ্রাম করি, সেই আশাবাদ ব্যক্ত করি এবং আগামী দিনে ভাইকে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করুন, এই মাদ্রাসাকে কবুল করুন।
আব্দুল সালাম সাহেব এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুক্রিয়া। আমাদের উত্তরা শাখা থেকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আসছেন, উনি একটু কথা বলবেন।
আসেন আসেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাজিলাতুশ শায়েখ নেসার আহমদ নেসারি হাফিজাহুল্লাহ তাআলা কর্তৃক পরিচালিত মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সুযোগ্য ছাত্র আনাস বিন আতিক 123টি দেশকে পেছনে ফেলে বিশ্ব চ্যাম্পিয়নের গৌরব অর্জন করেছে। আমরা উত্তরা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করছি ওস্তাদ কর্তৃক শত শত পার্টিসিপেন্ট এভাবে সব প্রত্যেক বছর তারা প্রতিযোগিতা প্রথম দ্বিতীয় স্থান অধিকার করছে। তারা শুধু 56,000 বর্গমাইল না, তারা পূর্ব গগন জাপান থেকে শুরু করে পশ্চিম দিগন্ত পর্যন্ত এই মাদ্রাসার সুনাম সুখ্যাতি ছড়িয়ে দেবে ইনশাআল্লাহ।
আমার কাছে
বিশ্বব্যাপী কোরআনের খাদেম হিসেবে তারা যোগ্যতার সাথে সফলতার সাথে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
ধরেন তো, আমি একটু ভিডিওগুলো দিয়ে আসি।